আমরা দেখাই যা ঘটছে,
আর ব্যাখ্যা করি কেন ঘটছে।
সংবাদে বাস্তবতা,
বিশ্লেষণে গভীরতা।
MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।
কুড়িগ্রামের নাগেশ্বরীতে গ্রাহক সেবা আরও সহজ ও আধুনিক করতে সোনালী ব্যাংক পিএলসি নাগেশ্বরী শাখার উদ্যোগে একটি এটিএম বুথের শুভ উদ্বোধন করা হয়েছে। গত আঠেরো ডিসেম্বর ব্যাংক কর্তৃপক্ষের নির্দেশনায় আনুষ্ঠানিকভাবে এই এটিএম বুথের উদ্বোধন করা হয়।
উদ্বোধনী অনুষ্ঠানে নাগেশ্বরী সোনালী ব্যাংক শাখার ব্যবস্থাপক এরশাদুল হকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রংপুর অঞ্চলের সোনালী ব্যাংকের জেনারেল ম্যানেজার আমিনুল ইসলাম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলার সোনালী ব্যাংকের ব্যবস্থাপক মামুনুর রশিদ হেলালি। এছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন নাগেশ্বরী সরকারি কলেজের সাবেক অধ্যক্ষ আলহাজ সাইদুল ইসলাম, মাধ্যমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক রিয়াজুল ইসলাম,
শিক্ষক ওমর ফারুক সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। বক্তারা বলেন, এই এটিএম বুথ চালু হওয়ায় নাগেশ্বরী উপজেলার ব্যাংক গ্রাহকরা এখন আরও সহজে, নিরাপদ ও দ্রুত আর্থিক সেবা গ্রহণ করতে পারবেন। এটি ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থাকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শফিকুল ইসলাম শফি, staff reporter, MASAN TV.
সাংবাদিকতার নতুন দিগন্ত সূচনায় MASAN TV, একটি স্বাধীন ও নিরপেক্ষ গণমাধ্যম।